অনেকেই ভেবে নিয়েছেন ঈশ্বরের জীব সৃষ্টির মধ্যে মানুষই হলো জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব। যেহেতু 84 লক্ষ যোনি পার হয়ে এসেছি, তাই মানুষ জন্মই স্থায়ী জন্ম। এই মানুষ জন্ম থেকে অধোগতি হয়ে আর কোনো নিম্নজনিতে জন্ম হবে না। যারা এটা ভাবে, এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের কর্মই ঠিক করে দেয় আমাদের কোন যোনিতে জন্ম হবে। মানুষ নিজেই তার পরবর্তী জন্মের জন্য দায়ী। লোভ, আকাঙ্ক্ষা, হিংসা মানুষকে নিম্ন থেকে আরও নিম্নে নামাতে বাধ্য করিয়েছে। তাই পরবর্তী জন্ম আবার মানুষ জন্ম হবে তার কোনো নিশ্চয়তা নেই। গীতা চতুর্দশ অধ্যায় শ্লোক সংখ্যা 14তম ও 15তম। যদা সত্ত্বে প্রবৃদ্ধেতু প্রলয়ং জাতি দেহভৃত তদত্তম বিধাং লোকনমলান প্রতিপদত্তে। যখন শতগুণ বৃদ্ধিপ্রাপ্তকালে দেহধারী জীব দেহত্যাগ করেন, তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। শ্রীকৃষ্ণ জানান যে আত্মার ভাগ্য তার ব্যক্তিত্বের গুণাবলীর উপর নির্ভর করে। ঈশ্বরের বিধান অনুসারে কর্মফল অনুযায়ী সেটাই পেয়ে থাকি যা আমাদের প্রাপ্য। যারা সঠিক গুণাবলীর দ্বারা সঠিক জ্ঞান বিকাশ করে অন্যদের সেবা করার মনোভাব রাখে, তারা গুণী, পণ্ডিত, সমাজকর্মী ইত্যাদি পরিবারে জন্মগ্রহণ করে অথবা তারা স্বর্গের উচ্চতর জগতে স্থান পায়। আর যারা নিজেদেরকে লোভ এবং পার্থিব উচ্চাকাঙ্ক্ষার কাছে সমর্পণ করে, তারা বেশিরভাগই বস্তুগত কার্যকলাপে নিযুক্ত পেশাদারদের পরিবারে জন্মগ্রহণ করে। আবার যারা মাদকাসক্তি, হিংসা, অলসতা এবং কর্তব্য পরিত্যাগে আগ্রহী, তারা মদ্যপানকারী অথবা নিরক্ষরদের পরিবারে জন্মগ্রহণ করে। অন্যথায় তারা বিবর্তনের সিঁড়ি বেয়ে অতি নিম্ন স্তরে পশুজনিতে জন্ম নেয়। অনেকের মনে প্রশ্ন জাগে যে একবার মানুষরূপে জন্ম নিলে পরবর্তী জন্মে নিম্নজনী বা পশুজনিতে জন্ম হওয়া কি সম্ভব? এই শ্লোক থেকে জানা যায় যে মানুষের জন্ম আত্মার জন্য স্থায়ীভাবে সংরক্ষিত নয়। যারা মানব জন্মের সদ্ব্যবহার করে না, তারা স্বয়ং নিজেই নিম্ন প্রজাতির পশুজনিতে জন্মের ভয়ানক সংকেত বহন করে। এইভাবে মানুষের কাছে পরবর্তীতে নিম্ন কিংবা উচ্চ স্থান পাওয়ার সব বিকল্পই সবসময় খোলা থাকে। আত্মা নিজেকে উন্নীত করে একই স্তরে থাকতে পারে কিংবা আধ্যাত্মিক চেতনার দ্বারা স্বর্গের স্থান লাভ করতে পারে, আবার অধোগতি হয়ে অতি নিম্ন স্থান পেতে পারে।
সব কিছুই তার চারিত্রিক গুণাবলী ও কর্মের উপর নির্ভর করে। তাই জীবের প্রতি সদ্ভাব, দয়া, অহিংসা আধ্যাত্মিকতার পথে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয় এবং পরবর্তী জন্মে মনুষ্য জন্ম লাভ করে ঈশ্বর সাধনায় ব্রতী হয়ে ঈশ্বর প্রাপ্তি ও মোক্ষ লাভের পথ সুগম করে।